নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বৃহস্পতির নক্ষত্র সঞ্চারকে কেন্দ্র করে। আপনারা জানেন যে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের তিন তারিখ বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে এবং নক্ষত্র পরিবর্তন করে কোন নক্ষত্রে প্রবেশ করছে সেই নক্ষত্রটি হল ভরণী। তো ভরণী নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ, এটির তো একটা ইম্প্যাক্ট থাকবে এবং গভীর একটা ইম্প্যাক্ট এর কিন্তু আছে, যে ইম্প্যাক্ট ডেফিনেটলি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও থাকছে। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় বৃহস্পতির নক্ষত্র সঞ্চার এবং তার পরিপ্রেক্ষিতে সিংহ রাশির আপলিফটমেন্ট, সিংহ রাশির গ্রোথ কতটা আসতে পারে সেই বিষয়ক ডিসকাশন আমরা কিন্তু আজকে করার চেষ্টা করব। সবার প্রথমে আমরা বৃহস্পতি সম্পর্কে কয়েকটি ইনফরমেশন নিই। দেখুন, আপনারা জানেন বৃহস্পতি হলেন দেবগুরু, বৃহস্পতি হলেন বৃহৎ তেজা। কেন? কারণ মৎস্য পুরাণ বলছে। তাছাড়াও বৃহস্পতি যাকে বলা হয় ব্রাহ্মণস্পতি, আবার বৃহস্পতি হলেন জীবকারক, সর্ব ঔষধির মূল হচ্ছেন এই বৃহস্পতি। যে কারণে আমরা বৃহস্পতিকে জানি সর্বাপেক্ষা শুভ গ্রহ হিসেবে বা নৈসর্গিক মতে শুভ গ্রহ হিসেবে। এই বৃহস্পতির সঞ্চার হচ্ছে যে নক্ষত্রটিতে, সেই নক্ষত্রটির নাম হলো ভরণী। ভরণী নক্ষত্র সম্পর্কে চলুন একটু জেনে নিই। ভরণী নক্ষত্রের অধিপতি দেবতা হলেন যম, আর এই কারণেই এই নক্ষত্রের কারকতার মধ্যে শুদ্ধতা, শুচিতা, সৎকার, ধর্মাধিকরণ, দণ্ডমণ্ড ইত্যাদি বিষয়গুলো অ্যাটাচড। আবার এই নক্ষত্রের কারকতার মধ্যে কিন্তু রাহুর কারকতাও পড়ে। প্রশ্ন করতেই পারেন কেন এত গ্রহ থাকতে রাহু কেন ভরণীর উপরে প্রভাব বিস্তার করবে? কারণ রাহুর জন্ম নক্ষত্র হলো ভরণী। তাই অগ্রে শোক, ঐশ্বর্য ভোগ এবং পশ্চাদে দুঃখ প্রাপ্তি, এটিও আমরা ভরণীর ক্ষেত্রে দিই। অত্যাধিক ক্রিয়াশীলতা কোন গ্রহ দেয়? মঙ্গল। মঙ্গল ভরণীকে অত্যাধিক ক্রিয়াশীল বানায়। কেন মঙ্গল? কারণ ভরণী নক্ষত্র তো মঙ্গলের রাশিতে আছে, আর তার সাথে শুক্রের কারণে শৌখিনতা, পরিপাটির ভাব ইত্যাদি ইত্যাদি বিষয় আমরা দেখতে পাই।
সিংহ রাশির এই সঞ্চার আমি মনে করি যথেষ্ট ধনাত্মক হতে চলেছে। তেসরা ফেব্রুয়ারি থেকে সতেরোই এপ্রিল, এই যে প্রায় দুটো মাস তেরো দিনের একটা সঞ্চার, এটি সিংহ রাশির জন্য নিশ্চিতভাবেই শুভকারক, বল, বীর্য ইত্যাদি ইত্যাদি ডেভেলপ করবে। সিংহ রাশির প্রাথমিক অবস্থায় আমার মনে হয় কর্মজীবনের ক্ষেত্রে এই সঞ্চার অনেক বেশি শুভ প্রভাব দেবে। প্রশ্ন হচ্ছে কেন? ভরণী নক্ষত্রের অধিপতি হলেন শুক্র, যে সিংহ রাশির দশম সঙ্গে তৃতীয়। কর্মজীবনে একটা পরিবর্তন, চেঞ্জের জায়গা কিন্তু তৈরি হয়। বৃহস্পতির ভরণীতে প্রবেশের সাথে সাথে কিছু দ্বন্দ্ব কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং এই দ্বন্দ্ব কার সাথে হতে পারে? আপনার বসের সাথে, আপনার অথরিটির সাথে, আপনার ইমিডিয়েট গার্জেনের সাথে, আপনার এডুকেশনের এডুকেটরের সাথে, আপনার যিনি গাইডেন্স দেন সেই গাইডের সাথে, আপনাকে যিনি লেকচার দেন সেই লেকচারের সাথে দ্বন্দ্ব তৈরি হতে পারে। এবং দ্বন্দ্ব যদি তৈরি হয় সেটিকে কী করতে হবে? As as soon as possible আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। আবার অনেক ক্ষেত্রে হবে কি, নিয়ন্ত্রণ করতে গিয়ে দ্বন্দ্ব আরও বেড়ে যাবে। তাই নিয়ন্ত্রণ করার সাময়িক প্রচেষ্টা রাখা নিশ্চিতভাবে প্রয়োজন, কিন্তু অতিরিক্ত প্রচেষ্টা রাখার দরকার একদমই নেই। যদি দেখেন যে হ্যাঁ দ্বন্দ্ব বাড়ছে এবং আপনি বারবার প্রচেষ্টা করছেন তারপরেও সেই দ্বন্দ্ব কমছে না, তাহলে লিভ ইট, ছেড়ে দিও না, পরে দেওয়া যাবে। তার সাথে সাথে আমরা কি দেখব, কর্মজীবনে উন্নতি সুযোগ এগুলো কিন্তু বাড়বে। ভরণীতে বৃহস্পতির প্রবেশ সিংহ রাশির কর্মজীবনে চঞ্চলতাকে নির্দেশ করে। সিংহ রাশির জাতক জাতিকাদের নতুন কিছু সুযোগ সুবিধা বৃদ্ধিপ্রাপ্ত হবে, বিশেষ করে যারা সেলফ প্রফেশনে আছেন। সেলফ প্রফেশন মানে যারা মার্কেটিংয়ে আছেন, যারা ফ্রিল্যান্সিংয়ে আছেন, যারা টিউশনসে আছেন, যারা লেকচারার, যারা ট্রেনার, যারা গাইড হিসেবে কাজ করছেন, যারা জিম ট্রেনার, যারা নৃত্যশিল্পী, যারা সঙ্গীত শিল্পী, ক্লাসিক্যাল হতে পারে, মডার্ন হতে পারে, যে কোনো ধরনের স্টেজ পারফর্ম যারা করেন, যারা বাচিক শিল্পীর সাথে যুক্ত, যারা যুক্ত রয়েছেন ছবি আঁকা, অঙ্কনের সাথে ইত্যাদি যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, যারা খেলা করেন, যারা অ্যাথলেটিক্স রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে একটা গ্রোথ, একটা opportunity that we will get আমরা কিন্তু পেতে চলেছি বা আমরা পাবো। এবং এটি একটি শুভ সমন্বয় হিসেবে প্রতিপন্ন হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ। সিংহের সেলফ প্রফেশনের ক্ষেত্রে একটা গতি আসা, সেলফ প্রফেশনের ক্ষেত্রে একটা ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ, এগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এবং এগুলো কিন্তু ধনাত্মকভাবেই প্রতিপন্ন হবে, নো ডাউট, কোনো সন্দেহ কিন্তু এগুলিতে নেই বা আছে বলে অন্তত আমি মনে করি না।
প্রশ্ন এটা নয়, প্রশ্ন যেটা সেটা হলো কতটা এনহান্সমেন্ট আমরা এর পরে পেতে পারি। কাদের? সিংহ রাশির জাতক জাতিকাদের কোন ক্ষেত্রে এনহান্সমেন্ট আমরা পেতে পারি? সেটি হচ্ছে যারা যুক্ত রয়েছেন সম্পর্কে, এবং বিগত দিনগুলিতে খেয়াল করলে সম্পর্কটা মোটেই ভালো যায় না, কি করে যাবে। বৃহস্পতি তো ছিলেন পঞ্চমপতি, যিনি ছিলেন কেতুর নক্ষত্রে, সেই কেতু যে কিনা দ্বিতীয় এবং অষ্টমকে কানেক্ট করেছে, এইটের কানেকশন ডিরেক্টলি কী করে আমরা দেখব প্রচুর পজিটিভিটি আসবে, কিন্তু আমরা দেখব এই সঞ্চারে ডেফিনেটলি একটা পজিটিভ আউটকাম, ডেফিনেটলি একটা ধনাত্মকতা আমরা কিন্তু পাব, যার প্রভাবে দেখা যাবে অনেকের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা ভালো। আমি বলবো না পুরোটা ঠিক হয়ে যাবে, না, অনেকের হবে না। অনেকে আমাদের আশা করে রয়েছেন জানুয়ারিতে হবে, ফেব্রুয়ারিতে হবে, মার্চে হবে, কিন্তু সম্পর্ক আর ঠিক হয় না। দেখুন, বার্থ চার্ট খুব ইম্পর্টেন্ট। জন্মছক তার যে নিখুঁত প্রেডিকশন আমাদেরকে দিতে পারে, সেই প্রেডিকশান ট্রানজিট আমাদের দিতে পারে না। কিন্তু জন্মছকের একটি পার্টিকুলার ঘটনা কবে ঘটবে এই ধরনের প্রেডিকশানের ক্ষেত্রে ট্রানজিট কিন্তু ভেরি নেসেসারি। তাহলে বিষয়টি ঠিক এমন হলো, আমরা দেখব অনেকের সম্পর্কের পজিটিভিটি আসবে যাদের অন্তত বার্থ চার্ট পারমিট করছে, আর অনেকের আসবে না। Simple calculation, simple equation. এর সাথে সাথে আমরা দেখব যারা সম্পর্ক ব্যতি রেখে অন্য সম্পর্ক নিয়ে ভাবছেন, মানে চাইছেন এই জায়গা থেকে বেরিয়ে আসতে, নতুন একটা জীবনের সূত্রপাত করতে, কিন্তু তাতেও আপনি দেখছেন বারংবার অসুবিধে। এই ধরনের ক্ষেত্রে কিন্তু কিছুটা ধনাত্মক ভাইব দেখতে প্রাপ্ত হবে। আমি লক্ষ্য করেছি যে এই সঞ্চার আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে না হওয়া কাজগুলিকে সম্পন্ন করাতে পারে। আপনি একটা ড্রাইভিং লাইসেন্স করবেন ভেবেছিলেন দীর্ঘ বছর আগে, কিন্তু করতে পারেন। আপনি একটা অন্য কর্মজীবনে যাবেন ভেবেছেন, কিন্তু ভয়তে যেতে পারছেন, আপনার মধ্যে একটা শঙ্কা রয়েছে, গেলে যদি আরও খারাপ হয়ে যায়। আপনি একটা চেঞ্জের জন্য ওয়েট করছেন, probably one year, probably more than one year, probably দু বছর, প্রবাবলি তিন বছর, কিন্তু চেঞ্জ করার সেই সাহস আপনার মধ্যে কোনোভাবেই আসছে না। এই সঞ্চার কিন্তু পরিবর্তন দেবে। আমি প্রত্যেক রাশিকেই বারবার বলছি যে বৃহস্পতির শুক্রের নক্ষত্রে প্রবেশ পরিবর্তন আসবে, চেঞ্জ will arrive. নাও প্রশ্নটা হলো, কারোর ক্ষেত্রে পজিটিভ পরিবর্তন, কারোর ক্ষেত্রে নেগেটিভ পরিবর্তন। তবে আমরা যদি পরিবর্তনের ভাইবসটাকে বুঝতে পারি এবং সেই অনুসারে অন্তত কিছু পরিকল্পনা মাফিকভাবে আমরা যদি চলাচল করার চেষ্টা করি, আমার মনে হয় অনেক বেশি ইজি হবে বিষয়টিকে নিয়ন্ত্রণ করায়, অনেক বেশি সহজভাবে পরিবর্তনটাকে অ্যাকসেপ্ট করেন। দেখুন, জীবনে উন্নতির জন্য পরিবর্তন দরকার, কিন্তু সেই পরিবর্তন যখন লিমিটলেস হয়ে যায় তখনই কিছু সমস্যা আসে। এবং বর্তমানে সিংহের পরিবর্তন যদিও অতটা নেগেটিভ দেখছি না, আমার মতে সিংহের পরিবর্তন পজিটিভ দিকেই আছে এবং স্পেশালি কর্মজীবনের ক্ষেত্রে সিংহের পরিবর্তনের সম্ভাবনা সর্বাধিক, যার মধ্যে আমার মনে হয় সেলফ প্রফেশনের ক্ষেত্রে পজিটিভ পরিবর্তন আসবে। যারা সার্ভিসে রয়েছেন তাদের পরিবর্তনও আসার পসিবিলিটিস হিউজ রয়েছে এবং অন্তত স্থান পরিবর্তনের যোগ খুব স্ট্রং। অন্তত কোম্পানি চেঞ্জ করা, প্রজেক্ট চেঞ্জ হয়ে যাওয়া, বেঞ্চে ছিলেন সেখান থেকে আবার প্রজেক্ট পাওয়া বা বেঞ্চ থেকে বিতাড়িত হয়ে কোম্পানি থেকে লেফট নেওয়া, এই ধরনের অনেক ঘটনার সাক্ষী হিসেবে থাকতে হতে পারে আপনাকে। তবে ওভারঅল ধনাত্মকতাও আছে। ওভারঅল এই সঞ্চার, এগোনোর সঞ্চার আমাদের বেশ কিছু ক্ষেত্রে কিন্তু পজিটিভিটিও দেবে, যার মধ্যে নিশ্চিতভাবেই পলিটিক্সে যারা আছেন তাদের একটা পজিটিভিটি আসবে, যারা শেয়ার মার্কেটে আছেন তাদের কিছু আটকে থাকা জিনিস কিন্তু ফুলফিলমেন্ট হবে, মানে সেগুলো আবার গতি আসবে। কোনো প্যানেল পাবলিশ যদি হয় সরকারি চাকরি সংক্রান্ত বিষয়ে নাও থাকতে পারে আপনার। ব্যবসার ক্ষেত্রে যারা ভাবছিলেন একটু দূরের যোগাযোগ করব, কমিউনিকেশন রিলেটেড ম্যাটারের সাথে যুক্ত হব, লাইক টেলিকম ইত্যাদি ব্যবসা করবেন, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করবেন, মোবাইল রিলেটেড বিজনেস করবেন, নেটওয়ার্ক রিলেটেড বিজনেস করবেন, পজিটিভ দিকে যাবে। তবে একটাই সতর্কতা আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে থাকছে সিংহ রাশির, সেটি হলো এই সময়ে পিতার স্বাস্থ্যের ক্ষেত্রে একটু যত্নবান হতে হবে এবং যাদের পিতার সাথে একটু মনোমালিন্য হয়েছে যেটিকে কেন্দ্র করে ভাইদের সাথেও সম্পর্ক ডিস্টার্ব, একটা সম্পত্তি প্রাপ্তিকে কেন্দ্র করে যাদের পিতার সাথে ডিস্টারবেন্স চলছে, ভাইদের সাথে বোনদের সাথে ডিস্টারবেন্স চলছে, তারা এই মুহূর্তেই সম্পত্তির ফয়সলা করার জন্য অন্তত পক্ষে আর অগ্রগতি করবেন না, ওয়েট করে যান। I think we will get a better result from that perspective. এবং তার সাথে আমি বলে দিই, নিশ্চিতভাবেই সিংহ রাশির জাতক জাতিকাদের যাদের আপাতত স্বামীর সাথে একটু বনিবনার অভাব আছে, অতটা টেনশন করার কোনো দরকার নেই, কিছুটা পজিটিভিটি আমরা এই সঞ্চারে পাবো। দুটো মাস তেরোটা দিনের সঞ্চার, প্রায় সেভেন্টি থ্রি ডেজ, সুতরাং এখানে কিছুটা ধনাত্মকতা দিতেই হবে, পেতেই হবে। আর নিশ্চিতভাবেই বৃহস্পতির ভরণীতে প্রবেশ সিংহ রাশির জন্য বেশ কিছু ক্ষেত্রে যেটা আমরা আলোচনা করলাম ধনাত্মক হিসেবে প্রতিপন্ন হবে এবং সেই ফলটা সিংহ রাশি পেতে চলেছেন। আজকের অনুষ্ঠান মূলত কিছু পজিটিভ বিষয়বস্তু নিয়েই ছিল এবং ভরণীতে বৃহস্পতির প্রবেশ প্রকৃত অর্থেই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে কিছু ধনাত্মকতা দিতে পারে। অবশ্যই অনেকটাই ডিপেন্ড করবে বার্থ চার্টের উপর, বাট ট্রানজিটও কিছু তো অবশ্যই ফলাফল দেবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।